বন্ধুরা, মাসাবা ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় আজকের আমি খুব সহজ নিয়মে সহজ পদ্ধতিতে দেখাবো। তো এখানে খুব সহজভাবে আমি দেখাবো, ড্রয়িংটা কিন্তু আপনারা মনোযোগ দিয়ে দেখুন। তো দেখুন বন্ধুরা, একটা ব্লাউজ কাটিং করতে গেলে আমাদের সবার প্রথমে কিন্তু ঠিক এরকম একটা লম্বা একটা ডিজাইন করতে হয়। তো এখান থেকে আমাদের লম্বার মাপটা নিতে হয়, তারপরে নিতে হয় শোল্ডারের মাপ, তারপরে নিতে হয় আরমোলের মাপ, তারপরে ছাতির লাইন, ঠিক আছে। তো এই রকমভাবে করে কিন্তু আমাদের যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে এরকম একটা মাপ নিয়ে নিতে হয়। তারপরে দেখুন এখান থেকে আমাদের গলা চওড়ার মাপটা নিতে হবে। তো যে যার সাইজ অনুযায়ী কিন্তু আপনারা গলা চওড়াটা নিয়ে নেবেন। তো যার যেটা আসবে সেটা নিয়ে নেবেন। এখানে গলা চওড়া আমি আড়াই ইঞ্চি ধরে দেখাচ্ছি। তো ধরুন এখান থেকে আমার আড়াই ইঞ্চি গলা চওড়া আছে, আর একটা টোটাল পুর আছে ধরুন পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি, আর আরমোলের লাইনের মাপটা আছে সাড়ে ছয় সরি হাফ ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চি। এই আরমোলের লাইনের মাপটা আছে ছয় ইঞ্চি, ঠিক আছে। তো এইরকমভাবে আমাদের এবার এই ছয় ইঞ্চির মিডিল বের করে যেমন আমাদের একটা শেপ নিয়ে নিতে হয় আরমোল লাইনের, তো এরকম আমাদের শেপটা নিয়ে নিলাম। ধরুন এখান থেকে আমি আরমোলের লাইনের শেপটা নিয়ে নিয়েছি। এবার দেখুন এখান থেকে যে আমাদের গলা চওড়ার মাপটা নিয়েছি, ধরুন এই পর্যন্ত আমাদের হয়েছে গলা চওড়া আড়াই ইঞ্চি। এবার এখান থেকে দেখুন আমাদের ঠিক এরকমভাবে একটা বক্স মতো বানাতে হবে। তো এখানেই কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখুন, এখানে কিন্তু মাসাবা স্টাইলিশ ব্লাউজটা ঠিক কাটিং করার নিয়মটা এরকমভাবে আমাদের ধরুন গলা চওড়ার মাপটা আমি নিয়ে নিলাম। এবার এখান থেকে এখান থেকে যে আমাদের লম্বাটা নিয়েছি, ধরুন এখান থেকে আমি নিয়েছি সাত ইঞ্চির মতো আমাদের টোটাল এ থাকবে, ঠিক আছে। লম্বার মাপটা গলা চওড়া এখান থেকে নিয়েছি আড়াই ইঞ্চি, গলার লম্বার মাপটা আমাদের থাকবে, গলার ডিপটা যেটাকে বলা হয়, এটা সামনের গলার জন্য, ঠিক আছে। সামনের গলার জন্য ডিপটা আমি ধরুন সাত ইঞ্চি রাখছি। তো সাত ইঞ্চি একটা মাপ নিয়ে আমি নিলাম। এবার দেখুন এই লাইনটাকে আমাদের যতটা টানা হয়েছে ঠিক এখান থেকে ধরুন এখান পর্যন্ত আমাদের সাড়ে চার ইঞ্চির মতো এখান থেকে আমাদের নিয়েছি, ঠিক আছে। এবার সাড়ে চার ইঞ্চির মতো আমাদের নেওয়ার পর ঠিক ওপর দিকে আমাদের দেড় ইঞ্চির মতো, ঠিক এরকম ফিতেতে যে দেড় ইঞ্চি আছে এই দেড় ইঞ্চির মতো কিন্তু বা দুই ইঞ্চির মতো আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন, ঠিক এরকমভাবে দেড় ইঞ্চি দুই ইঞ্চির মতো নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি নিয়ে নিলাম। ধরুন আমি স্কেল দিয়ে দেখাচ্ছি, এখান থেকে ঠিক এতটা আমার এটা কোনা করে নিলে কোনার মতো হবে। এখানে আপনারা ঠিক একটু শেপটা যে যেমন হাতের সাহায্যে দিতে পারবেন সেরকম কিন্তু আমাদের এখান করার শেপটা আসবে, ঠিক আছে। তো আমি ঠিক এরকমভাবে এখান থেকে দুই ইঞ্চি উপর দিকে নিলাম, এই যে দুই ইঞ্চিটা নিলাম, এখান থেকে এই লাইনটা ধরুন আমার সাড়ে চার ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। এখান থেকে তুললাম কত, এখান থেকে আমি দুই ইঞ্চি নিয়েছি। এবার এই যে যে সাত ইঞ্চি আমাদের ডিপটা নিয়েছি, এই ডিপটার সাথে কিন্তু এটাকে আমাদের মিলিয়ে দিতে হবে। সেটা কিভাবে মিলিয়ে দেবো দেখুন, ঠিক এরকমভাবে নিয়ে এসে কিন্তু আমাদের এই লাইনের সাথে মিলিয়ে দিতে হবে। তো দেখুন এখানে শেপটা কিন্তু ঠিক এরকম আসবে। আসার পর দেখুন এখান থেকে কিন্তু আমাদের ফিতেটা ডট ডট করে এখান থেকে কিন্তু আমাদের ফিতেটা হয়ে যে কাঁধের যে ফিতেটা হয় মাসাবার যে স্টাইলিশটা, সেটা কিন্তু আমাদের এরকমভাবে ফিতেটা কিন্তু এখান থেকেই যাবে, ঠিক আছে। যে ব্লাউজটা আমরা এখন কিন্তু খুবই ট্রেন্ডিং চলছে এই ব্লাউজটা। তো ঠিক এই নিয়মে কিন্তু ঠিক এইরকমভাবে করে কিন্তু যে কোনো সাইজের জন্য আমাদের কাটিং করতে হয়। ঠিক আমাদের গলা চওড়ার মাপটা নেওয়ার পর থেকে এখান থেকে সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, হেভি সাইজের জন্য কিন্তু পাঁচ ইঞ্চিও আপনারা নিতে পারেন আটত্রিশ চল্লিশ সাইজের জন্য। তো ছোটো সাইজের জন্য কিন্তু সাড়ে চার ইঞ্চি নিলেই কিন্তু একদম পারফেক্ট। তারপরে এখান থেকে দেড় ইঞ্চিও রাখতে পারেন আপনারা। আপনারা যদি বেশি ছোটো চাইছেন তাহলে দেড় ইঞ্চি মতো তুললেও কিন্তু এসে যায়। এবার ডিপটা যতটা আনছেন সেখান থেকে কিন্তু ডিপটার সাথে মিলিয়ে দিতে হবে, দিলেই কিন্তু এখানে মাসাবা স্টাইল স্টাইলটা কিন্তু এসে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।